নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রান্নাবান্নার রেসিপি দেখাবো না, আমি আজকে তোমাদের একটি খাস্তা biscuit recipe করে দেখাবো। এটা হচ্ছে নানখাটাই biscuit. তা এই বিস্কুটটা খুব সহজেই বাড়িতে নিজেরা বানিয়ে নিতে পারো। আর আমি কি করে বানানো যায় সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো, আর তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই কাপের মাপ করে 1 কাপ আটা নিয়েছি, আর 1 কাপের থেকে একটু কম ময়দা নিয়েছি, আর 2 চামচের মতন বেসন। প্রথমে আমি একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে আমি একটু চেলে নেব। প্রথমে আটাটা চেলে নেব। আটাটা চেলে নেওয়ার পরে তারপরে ময়দাটাকে চেলে নেব। এবার ময়দাটা চেলে নেব। চেলে নিলে কি হবে, এর ভিতরে কোনো দলা বা নোংরা থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার আমি নিয়ে নেব বেসনটা চেলে। এখানে আমি 2 চামচের মতন বেসন নিয়েছি। এবার আমি এক এক করে এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে নেব। প্রথমে দেব একটু লবণ, তাহলে একটু নোনতা ভাবও থাকবে, খেতে ভালো লাগবে। দেব সুজি, ওই মেজারিং কাপের হাফ কাপ সুজি নিয়েছি। আর এখানে নিয়েছি চিনির গুঁড়ো, আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, বেশি মিষ্টি খেলে বেশি দেবে, কম খেলে কম দেবে। দেবো গুঁড়ো দুধ। আর এখানে আমি চিনে বাদাম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম চিনে বাদাম। এবার দেবো এর মধ্যে বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা দিলে মুখে পড়লে, যখন বিস্কুটটা খাবে মুখে পড়লে জিরেটা খুব ভালো লাগবে খেতে। এবার আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা আমি এই কারণে দিচ্ছি, ঘিটা দিলে মানে ঘিয়ের যে স্মেলটা খুব সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। এর মধ্যে কোনো জল দেবো না, আমি তেল আর ঘিয়ে দিয়েই এটাকে মেখে নেব।
এবার এটাকে আমি একটা ডোয়ের আকার তৈরি করে নেব। এই যে দেখো, ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর আমি বিস্কুটগুলো এই পাত্রের মধ্যে আমি তৈরি করব, এই জন্য এখানে একটা বাটার পেপার লাগিয়ে আমি এর মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার আমি একটা একটা করে biscuit তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করে নেবে। আমি গোল গোল করে তৈরি করে নেব। এইভাবে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নেব একটা একটা করে। আর মাঝখানটা এরকম একটু আঙ্গুল দিয়ে ডাবিয়ে দেবো, তাতে করে দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে বানিয়ে নেব। বিস্কুটগুলোকে কিন্তু একসাথে গায়ে লাগিয়ে এই পাত্রর মধ্যে রাখা যাবে না, না হলে বিস্কুটগুলো যখন বেক করব তখন এর মানে ফুলে একটার সঙ্গে একটা লেগে যাবে। এই জন্য একটু ফাঁক ফাঁক রেখে বিস্কুটগুলোকে সাজাতে হবে। আর তোমাদের যদি আমার এই মানে বিস্কুটের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকের পেজ থেকে ফেসবুকের পেজ মানে পেজটিকে ফলো করে দিও। এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে বানিয়ে নেব। এই যে দেখো, সমস্ত বিস্কুটগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার গার্নিশিংয়ের জন্য আমি এর উপরে একটা করে কিশমিশ আর কাজু বসিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে। এইভাবে প্রত্যেকটা বিস্কুটের মধ্যে একটা করে কাজু আর একটা করে কিশমিশ আমি বসিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রত্যেকটা বিস্কুটের মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, এবার আমাকে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসাতে হবে। এই যে দেখো, কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটা গরমও হয়ে গেছে, আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই পাত্রটা এর মধ্যে বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে বেক করতে হবে, নাহলে কিন্তু বিস্কুটটা পুড়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা কিন্তু 20 থেকে 25 মিনিটের মতন বেক করে নিতে হবে। ঢাকনাটা তুলে নেব। biscuit কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে আমি 10 থেকে 15 মিনিট ঠান্ডা করে তারপর তোমাদেরকে আমি দেখাবো। আমি এটা ঘি আর সাদা তেল দিয়ে করেছি, তোমরা চাইলে এটা বাটার দিয়েও করতে পারো। তাই এবার আমি ঠান্ডা হয়ে গেলে পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখো, বিস্কুটগুলো একদম তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব।
আর আমি যেভাবে বানালাম বিস্কুটগুলো, তোমরা ঠিক সেইভাবেই বানাবে আর বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর আমি এখন একটা biscuit তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। দেখো কতটা খাস্তা হয়েছে বিস্কুটগুলো। তোমরা ঠিক এইভাবেই বানাবে। আর এক ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।